আজকে আমি বানাবো মাছের চপ।
ফ্রিজ খুলে দেখি তিন পিস মাছ আছে।
আজকে আমার পছন্দের খাবার বানিয়ে ছেলেকে দেব। ছেলে আজকে খাবার না চাইতেই আমি এই খাবারটা বানিয়ে নিয়ে যাব, দেখি ছেলে কি বলে। কথা এটা কিন্তু সত্যি, প্রতিদিন এক খাবার খেতে কারোরই ভালো লাগে না। বিশেষ করে শীতের দিনে প্রতিদিন সন্ধ্যায় বিভিন্ন রকম খাবার হলে খুবই ভালো হয়। তাহলে আর ছেলে মেয়ে বাইরে খাবার খেতেও যেতে চায় না। আমার ছেলে আমাকে তো বলেই দিয়েছে, মা তুমি আমাকে এরকম খাবার বানিয়ে দিও, বাইরের খাবার থেকে ঘরের খাবারের টেস্টই আলাদা হয়,
আর আমাকে বাইরেও খাবার খেতে যেতে হবে না।
আর এদিকে সুমির বাবা চপ সিঙ্গারা একটু কমই পছন্দ করে। চপ বানানো দেখলেই বলে উঠবে, আবার ছেলে মেয়েদের চপ বানিয়ে দিচ্ছ? আমি বললাম, আরে দোকান থেকে তো খাচ্ছে না, বাড়িতে আমি টাটকা খাবার বানিয়ে দিচ্ছি। ছেলে মেয়ে খেতে চাইলে ওদের তো খাবার বানিয়ে দিতেই হবে বলো। সুমির বাবা আমাকে বলল, আজকে তাহলে কি বানাচ্ছ? আজকে আমি বানাচ্ছি মাছের চপ। এটা আবার তুমি কি করে বানাবে? মাছের কাঁটা থাকলে চপটা খাবো কি করে? আরে তুমি ভয় পেও না, মাছের কাঁটা একদমই থাকবে না, আর খেতেও খুব ভালো হবে। কথা বলতে বলতে খাবার ছেলেকে বানিয়ে দিলাম, আর ছেলে তো খেয়ে খুব খুশি।